আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করছি নামাজের দোয়া নিয়ে। আজকে দ্বিতীয় এবং তৃতীয় দোয়াটি বলবো ইনশাআল্লাহ। আমরা যারা পারি পড়ব, না পড়লে কোনো ক্ষতি নেই, পড়লে সওয়াব রয়েছে এবং নাজাতের জন্য উসিলা হতে পারে। এই জন্য আমরা এই দোয়াগুলো ইনশাআল্লাহ পাঠ করার চেষ্টা করব। আমরা নিয়ে শুনবো এবং যথাসম্ভব ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করব, অন্য ভাইকে ভিডিওটা শেয়ার করে দিতে পারি। এবং ভালো লাগলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল বাটনটি টিক দিয়ে রাখবেন, যেন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে, আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যেতে পারেন। ইসলামিক ভিডিওগুলো খুব সহজেই আপনার হস্তগত হবে এবং সেখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আজকে নামাজের পূর্বে দ্বিতীয় দোয়া হচ্ছে, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি, আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদি। অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমার এবং আমার গুনাহের মধ্যে এতখানি দূরত্ব সৃষ্টি করে দাও যতখানি দূরত্ব তুমি পূর্ব এবং পশ্চিমের মধ্যে রেখে দিয়েছ। হে আল্লাহ, তুমি আমার গুনাহসমূহকে পানি, বরফ এবং শিলাবৃষ্টি দ্বারা ধৌত করে দাও। তৃতীয় নম্বর দোয়া হচ্ছে, যখন আমরা তাকবীরে তাহরিমা বেঁধে ফেলব, তাকবীরে তাহরিমা বাঁধার পর আমরা এই দোয়াটা পড়ব, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার হামদ ও প্রশংসার সহিত তোমার পবিত্রতা বর্ণনা করছি, তোমার নাম বরকতপূর্ণ এবং তোমার মর্যাদা অতি উচ্চ, তুমি ব্যতীত কোনো মাবুদ নেই। এটা হচ্ছে যখন আমরা তাকবীরে তাহরিমা বেঁধে ফেলব তখন আমরা এই দোয়াটা পড়ব, আল্লাহ তাআলার প্রশংসা করব, যেন আল্লাহ তাআলার প্রশংসা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করে নেন। এই দোয়াটি আমরা তাকবীরে তাহরিমা বাঁধার পরে পড়ব, যেন আল্লাহ তাআলার হামদ ও সানা হয়ে যায় এবং এর বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক, আমিন।